ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়া রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল, ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়া রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মওলা রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মালিক রে। গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে? ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়া রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেই পাবি না, খুঁজো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেই পাবি না, পাবি আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কারো নিষেধ মানবে না রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, ভাবআছেযারগায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরও ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। দর্শক, এই পৃথিবীতে লোভ লালসা, এই পৃথিবীর সব মায়া একদিন শেষ হয়ে যাবে। শুধু এক আল্লাহ ছিল, আল্লাহই থাকবে। এই সব সারা জাহানের বাদশা তিনি একাই। তো আসলে আমরা যা ভাবি শয়তানের লোভে পড়ে যে আমরা পৃথিবীতে আমাদের চিরস্থায়ী অনেক কিছু থুয়ে যাব, রেখে যাব, এটা আসলে আমাদের সম্পূর্ণই ভুল।
ভুল ভুল।
আসলে আমাদের এটা সম্পূর্ণই ভুল। আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না, যত ধনী ব্যক্তি হোক না কেন আর যত গরিব হোক না কেন, সবাই আমরা চলে যাব, ছোট বড়, অবশেষে কিছুই থাকবে না, শুধু থাকবে স্রষ্টা। তো স্রষ্টার সন্তুষ্টির জন্য সব করার চেষ্টা করবেন, স্রষ্টাকে সবসময় লালন পালন করবেন, স্রষ্টাকে সবসময় ভক্তি শ্রদ্ধা দিবেন, স্রষ্টার পথে চলার চেষ্টা করবেন, তাহলে আপনি শান্তি পাবেন, প্রশান্তি পাবেন।
ঠিক। দুর্নীতি দমন সমাজ।
আর যদি আপনি খারাপ পথে চলুন, আপনি আপনার জীবনকে আগুনের মধ্যে ঠেলে দিবেন, এর জন্য আপনি দায়ী, কেউ হবে না। তো আসুন আমরা সবাই স্রষ্টা, এক স্রষ্টার পথে চলি, সবাই হানাহানি কাটাকাটি বাদ দিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি এবং আমরা আল্লাহর যে বিধান সেটাকে মানার চেষ্টা করি। ভালো থাকুন, দোয়া করি, ভালো রাখুন, ভালো থাকুন।